আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গত সতেরো জুলাই থেকে তোমাদের সকল ধরনের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রয়েছে। তোমরা কিন্তু এই বিষয়ে অবগত নেই যে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান কবে খুলে দেওয়া হবে। তবে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে তোমাদের শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী গত তিরিশ জুলাই মঙ্গলবার যে সর্বশেষ আপডেটটি দিয়েছেন তাই নিয়ে চলো আজকে আমরা আলোচনা করি। সেখানে তিনি বলেছেন, শিক্ষা প্রতিষ্ঠান খুলবে ধাপে ধাপে। শিক্ষামন্ত্রী দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো ধাপে ধাপে খোলা হবে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। গতকাল মঙ্গলবার তিরিশ জুলাই সন্ধ্যায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে সাত মন্ত্রী, চার সচিব এবং আইনশৃঙ্খলা বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের কথা বলেন তিনি। তিনি বলেন, আমরা জননিরাপত্তা এবং ঝুঁকি বিবেচনায় নিয়ে ধাপে ধাপে শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলতে চাই। ইন্টারনেট যেহেতু সচল রয়েছে সেহেতু অনলাইন ক্লাস শুরুর বিষয়টিও বিবেচনায় নেব। সুতরাং তোমরা বুঝতেই পারছো, তোমাদের সব শিক্ষা প্রতিষ্ঠানগুলো কিন্তু একেবারে খুলে দেওয়া হবে না, আস্তে আস্তে ধীরে ধীরে এবং ধাপে ধাপে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দেওয়া হবে। এবং যেহেতু অনলাইন বা ইন্টারনেট সেবা চালু রয়েছে সেহেতু তোমাদের অনলাইনে ক্লাসও নেওয়া হতে পারে। তিনি আরও বলেন, আমরা এর আগেও বলেছি, যারা নিরপরাধ শিক্ষার্থী এবং যারা শান্তিপূর্ণভাবে এ আন্দোলনে অংশগ্রহণ করেছেন তারা কেউই যাতে কোনো ধরনের প্রশাসনিক হয়রানির শিকার বা আইনি জটিলতায় না পড়েন এ ঘোষণা দিয়েছি। যেসব শিক্ষার্থী বা অভিভাবকেরা যদি মনে করেন তারা নিরপরাধ, তারা অবশ্যই সেটা নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সরাসরি তাদের সব ধরনের সহযোগিতা দেব, কিন্তু সুনির্দিষ্টভাবে অবশ্যই সেগুলো বলা প্রয়োজন। তিনি আরও বলেন, শিক্ষা প্রতিষ্ঠান খোলার প্রশ্নে আমরা বারবার বলেছি, সবার আগে জননিরাপত্তার বিষয়টি বিবেচনায় নিয়ে আমরা সব কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে ধাপে ধাপে শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলতে চাই। প্রাথমিক শিক্ষার জন্য আমাদের যে বিদ্যালয়গুলো আছে এবং মাধ্যমিক শিক্ষার জন্য আমাদের যে বিদ্যালয়গুলো আছে সেগুলো নিরাপত্তা ঝুঁকি নিরূপণের মাধ্যমে নির্ধারণ করা হবে। এই মুহূর্তে প্রতিদিন নিরাপত্তা ঝুঁকি নিরূপণ করা হচ্ছে, এগুলো বিবেচনা নিয়ে আমরা যথাসময়ে জানাবো। অনলাইন ক্লাসে শুরুর বিষয়ে শিক্ষামন্ত্রী আরও বলেন, ইন্টারনেট যেহেতু সচল রয়েছে সেহেতু আমরা এই বিষয়ে বিবেচনায় নেব। আমরা বিশ্ববিদ্যালয়গুলোর সঙ্গে ইতিমধ্যে আলোচনা করেছি, বেসরকারি কিছু বিশ্ববিদ্যালয় এই বিষয়ে সম্ভাব্যতা যাচাই করছে, সেটা নিয়ে যথাসময়ে জানিয়ে দেব এবং এইচএসসি পরীক্ষা কখন হবে সেটাও আমরা যথাসময়ে জানিয়ে দেব। সুতরাং তোমরা বুঝতেই পারছো, তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো কিন্তু একেবারে খুলে দেওয়া হবে না, তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো ধীরে ধীরে এবং ধাপে ধাপে খুলে দেওয়া হবে। এবং যেহেতু ইন্টারনেট সেবা চালু রয়েছে সেহেতু কিন্তু তোমাদের অনলাইন ক্লাসও হতে পারে। সুতরাং যদি সেরকম পরিস্থিতি হয়, তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান খোলার মতো পরিস্থিতি হয়, তাহলে কিন্তু তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুব শীঘ্রই ধাপে ধাপে খুলে দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে।